হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে অনেক দিন পর একটা ব্লগ শুরু করলাম। অনেক দিন ধরে কোনো ভিডিও করছি না, আজকে অনেক অনেক দিন পর একটা ভিডিও আর কি করছি। বেশি বড় ভিডিও হবে না, এটা একদমই ছোট্ট ভিডিও হবে। আর তোমরা তো আমার চারপাশের মানে ব্যাকগ্রাউন্ডে কি বুঝতেই পারছো যে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। অনেক দিন হলো আমি শ্বশুরবাড়িতে এসেছি। আর এই যে দেখো আমাদের বাড়ি এটা, আর বাড়িতে দেখি প্রচুর জঙ্গল হয়ে গেছে, চারপাশে প্রচুর গাছ টাছ হয়ে গেছে। আর আমার বর আর শাশুড়ি গেছে এখন গাছ লাগাতে, মানে ওই কালকে গাছ লাগাবে, এর জন্য আর কি মাটি টাটি ওরা আর কি চষতে গেছে যেটাকে বলে, তো ওগুলো করতে গেছে। আর এখানে দেখো ওই যে গাছ নিয়ে আসছে, এখানে ড্রাগন ফলের গাছ এনেছে, আরও কি কি গাছ এনেছে তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, ঠিক আছে? আমার বর আসুক, তারপরে এগুলো সব ছাদে লাগানো হবে। আর এখানে দেখো ওই যে কে মিষ্টু, দেখতে পাচ্ছ? মিষ্টু এসছে আমাদের বাড়িতে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হবে। বন্ধুরা দেখো আজকে আমাদের বাড়িতে রান্না হবে এখানে যে কচুর বড়া। অনেক দিন পর কচু পেয়েছি, এখানে আমার শ্বশুরমশাই নিয়ে আসছে। আর রান্না হবে যে পনির, এই যে পনির নিয়ে আসছে এখানে। আর এখানে চাল কুমড়ো দিয়ে বড়া বানানো হবে। আর এই যে পনিরের তরকারি রান্না হবে, এর জন্য আলুগুলো কেটে রেখেছি। আর
আর ঝাল মটর আমি লুকিয়ে লুকিয়ে খাবো, তার জন্য রেখেছি।
না আমি খাবো না। এই যে আমার বর চলে এসছে। এটা আমাদের রুমটা, কিন্তু এই রুমে এখন রান্না করা হচ্ছে, কারণ এখনও তো আমাদের রান্নাঘর টান্নাঘর কিছু কমপ্লিট হয়নি, কোনো ঘর কমপ্লিট হয়নি, আর আমরা তার মধ্যেই চলে এসেছি। এর জন্য এখন এই ঘরটাতেই রান্না হচ্ছে আমাদের। তারপর আস্তে আস্তে যখন সব ঘর কমপ্লিট হবে তারপর তোমাদেরকে দেখাবো আমাদের পুরো কমপ্লিট বাড়িটা। এ দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। জলের মধ্যে পনির ডুবিয়ে রাখলে পনির নরম থাকে। আর এখানে যে আলু একটা রেখেছি পনিরের তরকারি হবে জন্য।
ওই বাজার তুমি রান্না করবে?
আর এখানে না, আমি একটু পরেই চলে যাবো, ফোড়ন দেওয়ার সময় আমি চলে যাবো, আমি থাকবো না, আমি ভেজে দিচ্ছি শুধু। আর এখানে যে সব মশলা টশলা করা আছে। এখন বিকেল হয়ে গেছে। আর এই যে দেখো, আরে আমার গায়ে কেন দিচ্ছ? আর এখানে কমলা লেবু ঝাড়াচ্ছে আমার বর। এক জায়গায় করো না ওগুলো, এক জায়গায় রাখো, পরে ফেলে দেবো। কালকে চলে যাবে আবার,
থাকবো নাকি?
থাকবে না কেন? এটা তো তোমার বাড়ি।
আমি ঘরে আছি, তাহলে আমার কাজগুলো তুই করবি আর ডিউটি করবি না?
ও মা, এটা তো তোমার বাড়ি, তুমি থাকবে না কেন?
ফুদ দে ফুদ।
পাঁচ লোক। আমরা ড্রাগন ফলের গাছ লাগাবো। এই যে গাছ কিনে নিয়ে,
এত বড় গাছ এনেছে, কালকেই ফল হয়ে যাবে।
হ্যাঁ কালকেই ফল ধরবে তাই না? এই যে আমি এই গাছটা লাগাবো এখন, আর এই গাছটা ছাদে লাগানো হবে। এখানে আমি এমনি লাগাচ্ছি, লাগিয়ে ছাদে নিয়ে চলে যাবো।
প্লাস্টিকটা কাটো।
কিছু কাটবো
প্লাস্টিক কাটার জন্য কিছু আনোনি তুমি?
না, ব্লেড
হুম। তাও ওর দাম কত? সে তাও ওর দাম কত?
এরকম একটা শিকড় আছে।
ওটা খুলছো কেন? ওটা থাক।
কেন
উফ, গাছটা আগে ই হোক।
মাটিটা ই করে ছাড়িয়ে দিতে হবে না?
কি ছাড়িয়ে দেবে? মাটিটা ছাড়া দেবে না, ওর উপরে মাটি তো তুমি ওখানে বসাও। হ্যাঁ,
মাটিটা না ছাড়লে শিকড়টা ছাড়বে কি করে?
মাটি ছাড়ালে ই হয়ে যাবে। দাঁড়া, মাটি দেবো তো এরপর আমি। এটা কি গাছ?
এটা রজনীগন্ধা ফুল গাছ, কিন্তু গাছ দেখো ভেঙে টেঙে সব দিয়েছে গো। এই দেখো এই গাছটা পুরো ভাঙা।
এটা ই উঠবে,
একটু লম্বা লম্বা দেখে আনলে ভালো হতো। এটা পুরো ভাঙা, ভেঙেই গেছে।
আরো মাটি দেবো ওটা উপরে। না বা তুমি মাটি সরাচ্ছ, ওর সাইডে মাটি দেবো তো।
দাঁড়া, ওগুলো লোহাই দেখো, একটু মাটিটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, ওখানে দলা দলা মাটি হয়ে আছে।
লোহা থাক।
তাহলে একটু একবারে মাটিতে উঁচু করে তারপরে লাগাবো। মাটি নিয়ে আসো আর একটু এটুকু পর্যন্ত। ঘরে পুজো চালু করেছে। এই দেখো আমাদের ড্রাগন ফল গাছ লাগানো হয়ে গেছে, আর রজনীগন্ধা ফুল গাছটাও লাগানো হয়ে গেছে। এখন হলো এই গাঁদা ফুল গাছগুলো লাগাবো। এই দেখো, না এখন লাগাবো। এখন এই গাঁদা ফুলগুলো লাগাবো, গাঁদা ফুল গাছগুলো। তো কেমন হয়েছে গাছগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই গাছটা অনেক লম্বা, জল দিতে হবে এক্ষুনি, জল দিয়ে ছাদে তুলে দেবে। আমি আর যাবো না ছাদে, আমার বর নিয়ে চলে যাবে বাড়ি বাড়ি বালতিগুলো। আর এখন আমি এই গাছগুলো লাগাবো। ছবি তোলো, গাছগুলো নিয়ে। দেখো সন্ধ্যাবেলা একটু মুড়ি খাচ্ছি এখানে চানাচুর দিয়ে, শুকনো মুড়ি, একটু চানাচুর আর শুকনো মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায় বসে বসে।